Everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো কালকে দিদি বাড়ি এসেছি, আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি সকাল থেকে। তো আজকে আমরা দিদি বাড়ি আসলে আমাদের গার্লস পার্টি শুরু হয়। যে দিদি, রিজু, আমরা সব রেডি হয়ে নিয়েছি। এখন আমরা যাব, হ্যাঁ এই যে এখন আমরা যাব হচ্ছে পার্টি করতে। এই যে এই যে এই যে, তো চলো আমরা যাই, রেডি হয়ে নিয়েছি। আর আজ পার্টিতে কে কে আছে সবটাই তোমার সাথে শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখতে থাকলে অবশ্যই জানতে পারবে কি কি হচ্ছে না হচ্ছে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন সন্ধেবেলা, তো কোথায় হচ্ছে পার্টিটা সেখানে যাই, গিয়ে আবার দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এরপর কিন্তু আমরা চলে এসেছিলাম বড়দির বাড়িতে। আর এখানে দেখো আমাদের আরও বাকি সব টিম মেম্বাররাও কিন্তু চলে এসেছিলো। আর এই হচ্ছে বড়দি, তোমরা তো অনেকেই চেনো যারা আমার ব্লগ দেখো। এর আগের বার এসেও কিন্তু দিদিবাড়িতে আমাদের একটা গার্লস পার্টি হয়েছিল। তো দেখো এই কফিটা বানিয়েছে একটা ছোট্ট ভাই, তো সেটা তোমার সাথে শেয়ার করে দিলাম। বেশ সুন্দর বানিয়েছিল, তবে একটু কফি যেহেতু একটু তিতো তিতো লাগছিলো, কড়া হয়ে গেছিলো। তবে যাই হোক, বাচ্চা মানুষ বানিয়েছে, সেটাই তো অনেক। তাহলে চলো তোমার সাথে আরও কে কে আমাদের পার্টিতে আছে তাদেরকেও একটু দেখাই। তো দেখো আসার সাথে সাথেই কিন্তু আমাদের পার্টির নাচ শুরু হয়ে গেছে। তো সবাই এখন একটু সেলফি তুলে নিচ্ছে, এই দেখো। আর আজকে কিন্তু আমরা সবাই স্কার্ট পরেছি। তো এটাই প্ল্যান হয়েছিল যে আজকে পার্টির কস্টিউম থাকবে আর কি, স্কার্ট আর হচ্ছে টপ। তাই দেখো আমরা সবাই কিন্তু স্কার্ট পরে এসেছিলাম। যদিও আমি যে ড্রেসটা আজকে পরেছি এটা দিদির ড্রেস। তো দেখো এরপর কিন্তু আমরা নাচ শুরু করে দিলাম। যেহেতু গান হচ্ছিল, কপিরাইট দিয়ে দিতে পারে, তার জন্য কিন্তু আমি পুরো ভিডিওটাই ভয়েস ওভার দিচ্ছি। তো অনেকগুলো দিন পর কিন্তু এই মজাটা হলো, এনজয়মেন্টটা হলো। ভাবতে পারিনি এতটা মজা হবে। তো যেহেতু রিজুর এক্সাম চলছিল বলে আসতে পারছিলাম না, তো বেশ কিছুদিন পর এসে আবার এই আনন্দ করে এত ভালো লাগছিল না যে কি বলবো। তো তোমরা এনজয় করো আমার সাথে। আর আমাদের সবাইকে কেমন লাগছে সবাই কিন্তু জানাতে কেউ হলো না কমেন্টে। তো দেখো সবাই মিলে খুব মজা করেছি, ভীষণ মজা হয়েছে। তো আগে থেকেই মানে আজকে প্ল্যানটা হট করে ঠিক করা হয়েছে, কোনো ঠিক ছিল না যে আজকে আমাদের পার্টি হবে। আর এদিকে দেখো আমার মাম্মামকে নিয়েও কিন্তু সবাই খুব নাচ করেছে, বড়দি তো ভীষণ মজা পাচ্ছিল। আর এবারের পার্টিটাও কিন্তু বড়দির বাড়িতেই হয়েছে। তো দেখো মাম্মাম কত সুন্দর করে নাচ করছিল বড়দির সাথে। আর আজকে পুরো ভ্লগটাই তোমরা নাচের ভিডিও দেখতে পাবে, কেমন করে আমরা নাচ করেছিলাম, কেমন করে এনজয় করেছিলাম, আর আজকের পার্টিতে কী কী মেনু আছে সেই সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমরা প্রচুর ফটো তুলেছি, প্রচুর রিলস বানিয়েছি, তো সেইগুলোর একটু একটু ক্লিপও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে এখন গ্রুপ সবাই মিলে একটু নাচ করে নিচ্ছিলাম, মানে ভীষণ সব মিলে ভীষণ ভীষণ মজা হয়েছে, যেটা আমরা আশা করিনি, আমি তো আশাই করিনি, কোনো প্ল্যানিং ছিল না। দেখবে প্ল্যানিং ছাড়াই কিন্তু প্ল্যানগুলো সাকসেস হয়, প্ল্যান করে আসলে কিন্তু কোনো কিছু মানে সাকসেস হয় না। তো যাই হোক, দেখো সবাই মিলে ভীষণ ভীষণ মজা করছি আর আশা করি তোমাদের ভালো লাগছে। আর যেহেতু আজকে পুরো ব্লগটা আমাদের নাচের ভিডিওয়ে আছে, তো সবাই একটু বোরও হতে পারো। যদিও আমরা কেউ কিন্তু প্রফেশনাল ড্যান্সার নই, আমরা এমনিই নাচ করি। যাই হোক, যেরকমটা সব বান্ধবীরা মিলে করে আর কি। তো দেখো খুব সুন্দরভাবে আমরা গ্রুপ ডান্স করছিলাম। তো তোমরাও জানিও আমাদের এই নাচ দেখতে তোমাদের কেমন লাগছে। আর এরকম এনজয়মেন্ট আশা করি তোমরা অনেকেই করে থাকো। দেখবে সব কটা মাথা এক জায়গায় হলে না এরকম একটা আনন্দ বেরিয়ে আসে। তো যখন দিদি বাড়ি আসি না, এই প্ল্যানটা আমাদের হঠাৎ করেই হয়ে যায়, আর হঠাৎ করেই কিন্তু পিকনিকটা আমরা করি। যাই হোক, সব মিলে ভীষণ ভীষণ মজা হয়েছে। দেখো সবাই খুব সুন্দর করে নাচছিলাম, আর একটা আলাদাই কি বলবো অনুভূতি কাজ করছিল যে এতগুলো দিন পর, মানে বলে না সবুরে মিয়া ফললে, সেরকম একটা ব্যাপার। অনেক দিন বাড়িতে ছিলাম, কোথাও যাওয়া হচ্ছিল না, তাই এতদিন পরে একেবারে সেটা একেবারে ফুলফিলভাবে মজাটা করে নিলাম। তো আমরা আবার বলেছি এরকম আবার যখন আসবো তখন আবার এরকম গেট টুগেদার হবে। তো যাই হোক, আমি এসেছি বলেই ওরা সবাই আবার এক জায়গায় হয়ে প্ল্যানিংটা করা হলো যে বাইরে কোথাও ঘুরতে না গিয়ে বাড়িতে এরকম একটা গেট টুগেদার করাটাই একদম বেটার। আর মজাও হয়, খুব মজা হয়। আর বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে যাওয়াটা খুব রিস্কের হয়ে যায়, ওকে সামলানো, আর মাম্মাম কীরকম কী রিয়াক্ট করবে না করবে, ওকে নিয়ে হাঁটা মানে খুব প্রবলেম হয়ে যায়। যাই হোক, সব মিলিয়ে একটু প্রবলেমই হয়, তাই বাড়িতেই যেন একটা পার্টি হলে বেশ ভালো হয়। তো যাই হোক, দেখো এরপরে আমরা একটা রিলস বানাচ্ছিলাম এখানে, ইনস্টাগ্রামে একটা রিলস বানাচ্ছিলাম। যারা আমার ইনস্টাগ্রামে আছো বা ফেসবুকে আছো তারা তো অবশ্যই দেখতে পাবে এই রিলসটা। আর খুব ট্রেন্ডিং চলছিল এই গানটা, তাই সবাই মিলে রিলসটা বানালাম। আর এদিকে দেখো সবাই মিলে মানে কি বলবো, হ্যাঁ মানে এত মজা হয়েছে, এত মজা হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আশা করি তোমরা এই ভিডিওটা দেখে বুঝতেই পারছো আমরা কতটা মজা করেছি, কতটা আনন্দ করেছি। সাথে কিন্তু আমাদের বাচ্চাগুলো খুব মজা আনন্দ করেছে, রিজু, তারপরে হচ্ছে আরও সব খুদে সদস্যরা ছিল। আমার যে বান্ধবীগুলোকে দেখছি সবাই কিন্তু সম্পর্কে আমার ননদই হবে, তবে সম্পর্কে ননদ হলে কী হবে, সবাই কিন্তু আমার বন্ধুর মতন। তো দেখো যে রিলসটার কথা বলছিলাম, এই রিলসটা সবাই মিলে একটু ট্রাই করছিলাম। তো জানি না কতটা কী ভালো হয়েছে। যারা আমার ইনস্টাগ্রামে আছো তারা তো দেখেই ফেলেছো এতক্ষণ আশা করি। তো কেমন লাগলো অবশ্যই জানিও এই ভিডিওটা। তো মানে কি বলবো, সবাই মিলে এত এত এনজয় করেছি না যে একই কথা আমাকে বারবার বলতে হচ্ছে। যাই হোক, নাচ টাচ তো হলো, এবার কিন্তু চলে আসলাম পার্টির কী কী আইটেম ছিল। তো এখানে দেখো সবাই মিলে খেতে বসে পড়লাম, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছিলো। আর এখানে ছিল হচ্ছে চাউমিন, মোগলাই, দুরকম মিষ্টি, স্প্রাইট। যদি সব কিছু ভিডিওগ্রাফি করাটা হলো না, সব কিছু ভিডিও শ্যুট করা হয়নি, তো যা যা ছিল সেগুলো তোমাদেরকে বলে দিলাম। বাচ্চাদের জন্য ছিল চাউমিন, আর বড়দের জন্য ছিল হচ্ছে মোগলাই।
তো কে কে মোগলাই খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমার ভালো লাগে মোটামুটি, তবে চাউমিনটা বেশি ফেভারিট আমার। তো দেখো মামামও কিন্তু ওই <laughs> পিমনিটার কোলে বসে একেবারে চাউমিন খাচ্ছিল। তো যাই হোক চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
ফাইনালি আমরা রাতে ডিনার সেরে চলে আসলাম। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11:30 মতন বাজছে। আর এই যে দেখো ভাই বোন শুয়ে এখন বদমাশি করছে। তো বিছানা হয়ে গেছে, আমরা শোবো। তো কেমন লাগলো আজকে ব্লগটা জানিয়ে, জানি অনেকটা শর্ট হয়ে গেছে ব্লগটা, মানে অনেকটা ছোটো হয়ে গেছে। তো সকাল থেকে শ্যুট করলে হয়তো একটু বড় হতো, সকাল থেকে আর ব্লগ শ্যুট করা হয়নি। তো যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করিনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট, বাই।